একজনের কাছে শুনেছি, তবে সত্যিকারের ঘটনা, এমনটাই বলছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ। স্বামী নির্বেদানন্দ তখন বেলঘরিয়ায় আছেন। তার ডাকনাম ছিল সুরেন। তিনি ভালো ছাত্র ছিলেন, প্রেসিডেন্সি কলেজে পড়তেন। সত্যেন বোস, মেঘনাদ সাহা, জ্ঞানচন্দ্র ঘোষ প্রমুখ বিজ্ঞানীদের সতীর্থ ছিলেন তিনি। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের প্রিয় ছাত্র সব। তা নির্বেদানন্দজি তখন বেলঘরিয়ায়। তখন এরা সব গিয়েছেন পুরনো বন্ধুর সঙ্গে দেখা করতে। ধর্ম নিয়ে নানান কথাবার্তা হচ্ছে। একসময় মেঘনাদ সাহা নির্বেদানন্দজিকে বললেন, দেখো সাধু, ঈশ্বর যে আছেন তা কি তুমি আমাকে বোঝাতে পারো? তার উত্তরে নির্বেদানন্দজি বলেছিলেন, না, তা পারবো না, তার জন্য প্রস্তুতি চাই। তবে তুমিও কি ওই যে লোকটি মাঠে চাষ করছে ওকে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি বোঝাতে পারবে? মেঘনাদ সাহা বললেন, না, তার জন্য প্রস্তুতি দরকার। নির্বেদানন্দজি বললেন, ধর্মের ক্ষেত্রেও ঠিক তাই।